হ্যাঁ, পড়াশোনা কতদূর করিস মধু?
MA complete করেছি।
মাধ্যমিক পাশ করিস তো?
হ্যাঁ, তুমি চুপ করো মা।
ভাই, মেয়ে তাহলে ছোটবেলা থেকে আপনার কাছেই মানুষ নাকি?
হ্যাঁ ভাই, সে 6 মাসের মেয়ে তুই আমার বোনটা মারা গেছে, তখন থেকে বুড়ি আমাদের কাছেই মানুষ।
এই তো মেয়ে চলে এসে।
হ্যাঁ বস মা বস। মেয়ে আমাদের একটু লাজুকই আছে, কার সাথে মুখ তুলে কথাই বলতে চায় না।
মেয়ে মুখ দেখাবে না নাকি ভাই? ঘুমটাটা একটু তোলো মা, মুখখান দেখি।
এই বুড়ি, ঘুমটাটা তোল।
আমার বিয়ে হবে। কি মজা কি মজা,
আব্বা, মেয়ে তো পাগলি।
আমার বিয়ে হবে। তোর তো আমার বিয়ে হবে, তুই আমার দামি হবি। তাহলে মিথ্যে খা।
ছাড়ো আমাকে, ছাড়ো
আবার
ছাড়ো। সালমা,
মিথ্যে খাওয়াতি তোলা মিথ্যে খাবি নি, ডালা খাই দিতি।
কি পাগল বলে পড়েছি রে? আরে আরে ভাই দাঁড়ান দাঁড়ান, কথাটা তো শোনেন। এইভাবে কটা বি ভাঙবি বলতেনি, তুই কি বি করবি নি?
না, আমি তো তোমাদেরকে আগেই বলে দিয়েছি বিয়ে করবো না, তাও তোমরা রোজ রোজ ছেলে দেখাতে আসলে আমি কি করব?
তাই বলে তুই সারা জীবন আই বড় থাকবি নাকি? আর কতদিন মামার ঘরে বসে খাবি বল দিনি?
বোমা, এইভাবে আর কটা বি ভাঙবি বলতিনি? মেয়ে হয়ে জন্মিছি, বিসংসার তো একদিন একদিন করতেই হবে। তোর মামা মামিরও বয়স হয়ে গেছে, আমি তো আজ এসে কাল নাই, মরার আগে লাজ্জামের মুখখান দেখতে দেবেনি।
নানি,
তোর মামা মামিও তোর কথা ভেবে ছেলেপিলে লাইননি, ওদেরও তো একটা দায়িত্ব আছে। আর তাছাড়া পাড়ার লোকের কথা শুনেও বাঁচা যাচ্ছে না। লোকে তোর মামাকে ধরে ধরে বলে, ভাগ্নিকে আর কতদিন ঘরে পুষবা?
কাকে কি বুঝায়? ওই বুদ্ধিটুক থাকলে কি আর এরকম কাজ করে? কত ভালো ভালো ছেলের সম্বন্ধ আসছে, মেম সাহেব নাকি বিয়ে করবে না, জিদ হয়েছে জিদ। ছেলে দেখলে নাকি ঘৃণা লাগে, ওর মা যেমন বিষ খেয়ে মরেছে।
সাথী, কি আবল তল বাচ্চ?
হ্যাঁ, আমি তো আবল তাবলি বকি, দেখবো ওর জ্বালায় আমাদেরকে বিষ খেয়ে মরতে হবে। আমি আর পারছি নি।
তোমাদের কাউকে বিষ খেতে হবে না, আমিই খাবো।
সালমা, এ সালমা, সালমা।
বিষ দেন।
কি বিষ দেবো? না না, বিষ হবে না।
হবে না মানে? আমি কি টাকা দেবো না নাকি? বিষ দেন।
ওই ভুল করো না চাচা, দেখছো না দেখিতে পাগলি মনে হয়েছে। বিষ লেখুন খেয়েটে ফেললে পুলিশে তখন তোমাকে ধরবে।
আমিও তো তাই বলছি, মেয়ে মানুষকে বিষ দেওয়া যাবে না।
কি ব্যাপার, বাড়িতে ঝামেলা টামেলা করে এসছো নাকি?
তোমাকে অত জ্ঞান দিতে বলিনি, আমার টাকাতে আমি বিষ কিনবো, খায় না গায়ে মাখি, তোমার তাতে কি?
বাবা ঝাঁজ তো কম না।
আপনি বিষ দেবেন?
না না, আমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি যে তোমাকে বিষ দেবো?
আজকালকার মেয়েরাও না বয়ফ্রেন্ডের সাথে মনে হয় কাজে টাজে হয়েছে, আর অমনি বিষ খেতে তোর মেরেছে। হ্যালো হ্যালো চাচা, আমার হিসাবটা করো। আরে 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 আরে, কি হলো কি?
তোর বাড়ি কোথায়?
এই তো পাশের গ্রামে।
নাম কি?
টনি।
কি কাজ করো?
আপনাকে এত কিছু বলতে যাবো কেন?
তোমার জন্য একটা কাজ আছে, করবা?
কি কাজ?
1 ঘন্টা লেগে আমার বয়ফ্রেন্ড হতে হবে।
না না, আমি ওই টাইপের ছেলে না।
হাট, আমি সত্যি সত্যি বয়ফ্রেন্ড হওয়ার কথা বলছি নাকি?
তাহলে?
দেখি তো মনে হচ্ছে মুনিশ খাটো, দিন 300-400 হয় তাই তো?
হ্যাঁ।
এক কাজ করো, 1 ঘন্টার জন্য আমার বয়ফ্রেন্ড সেজে আমার বাড়ি চলো, তোমাকে 500 টাকা দেবো।
500 টাকা? চাচা এই সাইকেলটা দেখো, আমি বিকালে এসে নিয়ে যাবো। আগে ম্যাডামের মুনিশ কেটে আসি।
ঠিক আছে।
লিগি আবার মাইটার খাবে না তো?
আরে না না।
আরে বস তো, ও ঠিক চলে আসবে।
এলেন মা।
নানি,
এত বেলা অব্দি কমনে ছিলি বলতিনি, সে কখন থেকে আমরা চিন্তায় বসে আছি। এই বুড়ি, এই ছেলেটা কে?
এটা আমার বয়ফ্রেন্ড নানি।
কি বয়ফ্রেন্ড নাকি?
হ্যাঁ মামি, আমরা দুজন দুজনকে ভালোবাসি।
ছি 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 ছি, এই দিন দেখার লেগে তোকে আমরা মানুষ করেছি নু, তার লেগে তুই প্রত্যেকবার নাটক করে বিয়ে ভেঙে দিস না।
হ্যাঁ।
এই ছেলে, তোমার নাম কি?
টনি।
তোমরা একে অপরকে কতদিন থেকে চেনো?
কি?
তিন তিন।
কি হলো বলো?
3 দিন,
আ
3 মাস, 3 বছর, 3 বছর।
দেখিছো দেখিছো, তোমার ভাগ্নে 3 বছর ধরে পীড়িত করে, আর বিয়ের কথা বললে বলে কিনা আমার ছেলেদেরকে সহ্য হয় না।
ও ছাড়ো বৌমা, যা হয়েছে হয়েছে। হ্যাঁ যাক, হ্যাঁ লাতি যাওয়াটুক তো আমাদের বেশ সুন্দর।
কি করো তুমি?
মাঠে।
সারের দোকান আছে মামা, মাঠে ধরে বড় সারের দোকান।
ও, তাহলে তুমি এই ছেলেটাকে বিয়ে করতে চাও নাকি?
হ্যাঁ মামা।
হ্যাঁ তাহলে কালকে বলো না দেখি বিপরীতে।
না না, এভাবে হয় নাকি? ও দুদিন আমাদের বাড়িতে থাকুক, আগে ভালো করে দেখি, তারপর না হয় ভাবনা চিন্তা করা যাবে।
না না, ওর কাজ আছে।
খুব জরুরি কাজ নাকি মধু?
না না নানি, সেরকম কিছু না।
হ্যাঁ তাহলে আবার সমস্যা কি? হ্যাঁ দুদিন থাকো মধু। আসো মধু, ঘরে আসো।
তোমাকে আমি থাকতে বলেছি?
না,
তাহলে থাকলে কিসের লাগি?
গুরুজন ব্যক্তি, অত করে বললে না করা যায়।
দেখো, তোমার সাথে যতটুকু কথা হয়েছে ততটুকু করবা, বেশি বেশি করতে যাবা না।
ভয় দেখাচ্ছেন নাকি? বলে দেবা নাকি বাড়িতে?
না না থাক।
পাগলি একটা। তারপর নানি, তারপর?
হ্যাঁ তারপর আবার কি? হ্যাঁ তোর নানা আর আমি বাড়ি গিয়ে বিয়ে করে ফেললাম।
তোমার আব্বা তো রাগী লোক, তোমাদেরকে কিছু বললো না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম তো মানতেই চাইনি। হ্যাঁ তারপর যখন তোর মামা হলো তখন সব ঠিক হয়ে গেছে।
ও আচ্ছা নানি, সালমার আব্বু মার কি হয়েছিল?
সালমার মা একটা ছেলেকে খুব ভালোবাসত, আমরা কোনো আপত্তি করিনি, ওর পছন্দ ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম। বিয়ের পর মেয়েটুকু আমার খুব সুখেই ছিল। তারপর যখন সালমা পেটে আসে, ঠিক সেই সময় জামাই বিদেশে যায়। তারপর থেকে আমাদের সাথে আর কোনো যোগাযোগ রাখেনি। আমরাও অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাইনি। তারপর আমরা এদিক ওদিক থেকে খবর পাইলাম সালমার বাপ নাকি শহরে গিয়ে আরেকটা বিয়ে করেছে। এই কথাটা শুনে মেয়ে আমার বিশাল ভেঙে পড়ে। তারপর একদিন দেখি মেয়ে আমার বিষ খেয়ে বিছানায় পড়ে আছে।
সেদিকে সালমা ছেলেদেরকে একটু ঘৃণাই করে, বীর কথা শুনলেই ভয় করে। মধু, আমার লাতনিটাকে একটু দেখো হবে, আমরা ছাড়া আর কেউ নাই। কথা দাও মধু, কথা দাও, আমার নাতনিটাকে তুমি কোনোদিন ছেড়ে যাবে না।
কথা দিলাম নানি, আমি সালমাকে কখনো ছেড়ে যাব না।
শাড়িটাতে কিন্তু তোমাকে বেশ ভালোই মানাইছে।
ভালো তো হবে, কে পছন্দ করে এনেছে দেখতে হবে না, আমার জামাই। ও মা, জামাইয়ের পাত খালি কেনে?
না না মামি, আর খেতে পারবো না।
তাই বললে হয়, আর একটু খাও।
যাই বলেন মামি, আপনার হাতের রান্না কিন্তু অসাধারণ। মাংসটা যা হয়েছে না, তুমি একটু খেয়ে দেখো সালমা।
একটু ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে না?
আরে খেয়েই দেখো না।
টনি।
হ্যাঁ মামা।
কাল সকাল সকাল আমার সাথে একটু বাজারে যাইও।
কেন মামা?
ভাবছি কাল কি তোমাদের আশীর্বাদটা সেরে ফেলবো, তাই কিছু বাজার করতে হবে।
ও আশীর্বাদ?
হ্যাঁ, তোর কিছু কেনাকাটা করার থাকলে তোর মামির সাথে কি করলিস?
কি হলো সালমা, এত আর্জেন্ট ডাকলা, কিছু হয়েছে নাকি?
কি হয়েছে বুঝতে পারছো না? নাটক করছো আমার সাথে?
নাটক করবো কেন, কি হয়েছে বলবা তো।
মামা যখন আশীর্বাদের কথা বললো তুমি তখন না করতে পারলে না?
দেখো সালমা।
কি দেখবো? অসহায় পেয়ে আমাকে ব্ল্যাকমেল করছো? আমাকে বিয়ে করে মামার সাথে টাকা আদায় করবা?
চুপ করো সালমা, অনেক শুনে ফেলেছি, আর একটা বাজে কথা বলবো না। আমি তোমার টাকার লোভে এই বাড়িতে পড়ি নাই। এই বাড়ির লোকের ভালোবাসা দেখি, তোমাকে দেখি আমি অনেক মায়া জড়িয়ে গেছি। আমি হয়তো টাকা লোভে এই বাড়িতে এসেছিলাম ঠিকই, কিন্তু বিশ্বাস করো সালমা, এখন আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
চুপ কর। ভালোবাসা এসব নাটক আমার সামনে করতে আসবি না। আমি তোকে ঘৃণা করি, ঘৃণা। তোর যদি একটু লজ্জা থেকে থাকে তাহলে কাল সকাল হওয়ার আগেই এই বাড়ি ছেড়ে চলে যাবি।
সালমা
প্লিজ, আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি আমার কাছ থেকে দূরে সরে যাও।
বুড়ি, জামাইকে দেখিছো?
না মামা।
কোথায় যে গেল ছেলেটাকে সকাল থেকে খুঁজে পাচ্ছিনি, আবার ফোনটাও সুইচ অফ বলছে।
ও গো, এই দেখো টনির ঘরে চিঠিটা ছিল।
কই দেখি।
আপনাদের সাথে কয়েকটা দিন কাটে আমার খুব ভালোই লাগলো, কিন্তু তার মানে এই না যে আমি আপনার ভাগ্নিকে বিয়ে করে ফেলবো। তাই কাল আশীর্বাদের কথা শুনে আমি বাড়ি ছেড়ে চলে আসলাম। ইচ্ছে হলে আমাকে ক্ষমা করে দিন।
বোন, আমি তোর মেয়েকে সুখে রাখতে পারলো না রে বোন, তুই সুখে রাখতে পারলো না। তোর মতো তোর মেয়ের কপালটা পুড়লো রে বোন, আমি পারলু না ওকে সুখে রাখতে।
রিয়াজ,
হ্যাঁ স্যার বলেন।
তোমার জামিন হয়ে গেছে।
আপনি সত্যি বলছেন? আমার জামিন হয়ে গেছে?
হ্যাঁ, জেল থেকে বেরিয়ে কোথায় যাওয়া ভাবছো?
আমার গ্রামে ফিরে যাব।